দীর্ঘ 16টি মাস আপনারা আমার জন্য পরিশ্রম করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি চেয়েছিলাম দল দেশের স্বার্থের কথা বিবেচনা করে, সার্বিক অবস্থা বিবেচনা করে জনাব দেশনায়ক তারেক রহমান একজন প্রখ্যাত আলেমকে, একজন খ্যাতিমান আলেমকে আমার এই আসন থেকে মনোনয়ন দিয়েছেন, আমরা ওনাকে শ্রদ্ধা জানাই। প্রিয় ভাইয়ের আমার, কষ্ট তো মনে আছে, কষ্ট তো থাকবেই। দলের জন্য দীর্ঘদিন পরিশ্রম করেছি, আপনারা আমার সাথে পরিশ্রম করেছেন। তথাপি দেশনায়ক জনাব তারেক রহমান যেহেতু জোটকে এখান থেকে মনোনয়ন দিয়েছেন, আমি আমার মন থেকে ওনার প্রতি শ্রদ্ধা এবং সমর্থন জ্ঞাপন করতে চাই। নির্বাচনের জন্য দল থেকে তো আমার চেয়ে বেশি কেউ ত্যাগ স্বীকার করে নাই। সুতরাং আমার অনুরোধ থাকবে, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক বিএনপির কোন কর্মী যাতে খেজুর গাছের বাইরে ইলেকশন না করে। আমরা মনে করব খেজুর গাছই ধানের শীষ। আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের কর্মী, আমরা দেশমাতা বেগম খালেদা জিয়ার কর্মী। সুতরাং আমার অনুরোধ থাকবে, আমার জন্য আপনারা যেভাবে ইলেকশন করার প্রস্তুতি নিয়েছিলেন, জনাব জুনায়েদ আল হাবিবের জন্য সেইভাবে সবাই কাজ করবেন ইনশাআল্লাহ। আমাদের প্রমাণ দিতে হবে। আমরা মুখ দিয়ে বললাম, ভোটের বেলা উনি যাতে সেই পরিমাণ ভোট পায়। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা দলের ভিতরে থেকে দলের সাথে বিশ্বাসঘাতকতা করবে, নিশ্চয় দল তাদেরকে ক্ষমা করবে না। সুতরাং কে অন্য কারো লোক ইলেকশন করবেন, সেটা বিএনপির কেউ মেনে নেবে না। আমরা তারেক রহমানের নির্দেশনার বাইরে এক ফোঁটাও যাব না। এত সহজ মনে করেছেন, রং রং করে ইলেকশন করবেন, দলের বিরুদ্ধে গিয়ে বিএনপির একটা নেতা কর্মীও তা মেনে নেবে না। এদেশের একজন প্রখ্যাত আলেম, যেহেতু আমার জোট ওনাকে মনোনয়ন দিয়েছেন, আমরা ওনার পিছনে থেকে ওনাকে কিভাবে ইলেকশন করানো যায়, আমরা প্রত্যেকটা কদমে কদমে দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা আমরা দেশ গড়তে চাই। দেশনায়ক জনাব তারেক রহমানের আদর্শ অনুপ্রাণিত হয়ে এ দেশটাকে নতুনভাবে সাজাতে চাই। সুতরাং যেহেতু আমাদের নেতা আমাদের এখন রাহবর, আমাদের এখন ক্যান্ডিডেট জনাব জুনায়েদ আল হাবিব সাহেব।